শীতকাল হলো রং বেরঙের সবজির সময়। বাজারে এই রং বেরঙের সবজির সমাহার দেখলে লোভ আর সামলানো যায় না। ব্যাগ ভর্তি করে কিনে আনেন সাধারণ গৃহস্থ। এই সমস্ত শীতকালীন সবজির মধ্যে একটি হলো মূলো বা মূলা। শীতকালে মূলো ছেঁচকি, মূলোর পরোটা, শুক্তোতে মূলো দেওয়া, এই খেতে ভালোবাসেন সাধারণ মানুষ। পৌষ মাসে মা কালীকে মূলো দিয়ে পুজো দেওয়ারও রীতি আছে। এই মূলো ইংলিশ হলো radish. Radish, RADISH, radish হলো মূলোর ইংলিশ শব্দ। তাহলে দেখা যাচ্ছে সাধারণ মানুষই হন বা দেবী, শীতকালে মূলো খেতে পছন্দ করেন সকলেই। তাহলে র্যাডিশ মানে যে মূলো, তা আমরা জেনে নিলাম। এবার মূলো খাবেন না র্যাডিশ, ভেবে দেখুন।